বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে এই মানচিত্র পড়ালেখা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যেই পড়াশোনা করতেছে তার নাম হচ্ছে নয়ন।
না,
সে আসলে বিসিএস এর জন্য সে ট্রাই করতেছে।
মুখ দেখানে অবশ্য। হুম।
আমরা যে সীমান্তবর্তী যে 32টা জেলা, সেই 32টা জেলা মুখস্থ করবে এখন।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা একদম এক কানি থেকে শুরু করতেছি, এক মানে এক সাইড থেকে। তাহলে এখানে আছে কি, প্রথমে আছে কক্সবাজার।
হুম।
কক্সবাজার থেকে আমরা চলে যাব কোথায়? বান্দরবন।
বান্দরবানের পরে
বান্দরবন থেকে আমরা যাব হচ্ছে রাঙামাটি, রাঙামাটি থেকে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে আমরা চলে আসবো চট্টগ্রামে। ঠিক আছে, চট্টগ্রামে আসবো, তারপরে আমরা চলে যাব ফেনী।
চট্টগ্রামে কোথায়?
চট্টগ্রামে এই যে,
কই কই আমি দেখতেছি না। এই যে চট্টগ্রাম, এই যে এই কোথায় চট্টগ্রামটা?
হ্যাঁ,
এই যে দেখা যায়, এই যে চট্টগ্রামটা দেখা যায়, এই যে সাঙ্গু ভ্যালি।
ও কেউ তো নাই।
হ্যাঁ,
আমি আল্লাহ দেখে রে।
এই তো চট্টগ্রাম।
হ্যাঁ দেখছি। চট্টগ্রাম হ্যাঁ যাবো আমরা হচ্ছে কই?
চট্টগ্রাম থেকে তারপরে আমরা চলে যাব ফেনীতে, ফেনী থেকে চলে যাব হচ্ছে কুমিল্লা।
ফেনী। ফেনী থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া।
হুম।
এই ব্রাহ্মণবাড়িয়া হইলে আমাদের চট্টগ্রাম শেষ। চট্টগ্রাম থেকে আমরা চলে যাব সিলেট। সিলেটে যাওয়ার আগে আমরা হবিগঞ্জ পার হইতে হবে। তাহলে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে সিলেটের পরে আমরা সুনামগঞ্জ চলে যাব। তাহলে আমাদের সিলেট কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা যাব হচ্ছে ময়মনসিংহের দিকে। ময়মনসিংহে ঢোকার আগে প্রথমে যাইতে হবে আমার নীল নীল নেত্রকোনা। নেত্রকোনা থেকে আমরা ময়মনসিংহে যাবো, কেউ নাই। ময়মনসিংহ থেকে শেরপুর, শেরপুর থেকে জামালপুর, জামালবাড়ির কাছে যাবো, জামালবাড়ি পার হয়ে তারপরে আমরা যাবো কই? গাইবান্ধা। ঠিক আছে, গাইবান্ধা, গাইবান্ধা থেকে আমরা যাবো কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে লালমনিরহাট, লালমনিরহাট থেকে রংপুর। শেষ। ঠিক আছে, আমাদের মোটামুটি একটা পর্যায়ে আমরা চলে আসছি। এরপর যাবো কোথায়? রংপুর থেকে নীলফামারী, নীলফামারী থেকে আমরা চলে যাব হচ্ছে এখন
পঞ্চগড়।
পঞ্চগড়, পঞ্চগড়, পঞ্চগড় থেকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে দিনাজপুর। ঠিক আছে, দিনাজপুর চলে আসি।
দিনাজপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী কি আছে?
দিনাজপুর হচ্ছে কান্তাজির মন্দির আছে।
কান্তজির মন্দির।
ঠিক আছে, এই যে কান্তজির মন্দির, এটা একদমই নেই দিনাজপুর, অল্প একটু, মানে দিনাজপুর যে ইয়েটা আছে সিটিটা, সেখান থেকে অল্প একটু। তাহলে এরপরে আমরা কই যাবো? এরপরে আমরা কই যাবো?
এরপর আমরা যাব জয়পুরহাট,
জয়পুরহাট। জয়পুরহাট থেকে আমরা যাবো, জয়পুরহাট থেকে আমরা যাবো হচ্ছে নওগাঁ।
বগুড়া, বগুড়া,
জয়পুরহাট থেকে আমরা যাবো বগুড়া, বগুড়া থেকে, বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ থেকে আমরা যাবো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
নওগাঁ।
সেখান থেকে আমরা চল, হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা এই নওগাঁ আইসি কে লেগে, নওগাঁ লইছি কে লেগে, নওগাঁ তো ভিতরে।
কি আমরা ভিতরে ঢুকে গেছি না? নওগাঁ তো ভিতরে না? তাহলে জয়পুরহাট থেকে হয়েছে নওগাঁ,
জয়পুরহাট থেকে নওগাঁ,
বগুড়া হইব না তাহলে।
নওগাঁ, নওগাঁর পরে চাঁপাইনবাবগঞ্জ, এরপরে রাজশাহী, এরপরে আছে মেহেরপুর, এরপরে আছে চুয়াডাঙ্গা, তারপরে যশোর, তো যশোর, যশোরের পরে আছে সাতক্ষীরা,
চুয়াডাঙ্গার পরে আছে না ঝিনাইদহ?
চুয়াডাঙ্গার পরে ঝিনাইদহ, হ্যাঁ ঝিনাইদহ একটু ভিতরে না?
আরে এইটা পুরোটা ঝিনাইদহ না?
হ্যাঁ ঝিনাইদহ, ঝিনাইদহ, ঠিক আছে, ঠিক আছে। ঝিনাইদহের পরে যশোর, যশোর থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে,
কেউ নাই কি লাইভে মানুষ আয় না?
সাতক্ষীরা তো আমরা এখন কই, খুলনা,
ও পড়ালেখা করতে চায় না মানুষ আসলে।
খুলনা নাকি? খুলনা,
ঠিক আছে বন্ধুরা, তোমরা পড়ালেখা করতে চাও না সেটা বুঝতে পেরেছি।
খুলনা তো না, আমরা বাগেরহাট, আমরা তো বাগেরহাট গেছি।